আসসালামু আলাইকুম। এফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়ার মধ্যকার ম্যাচে যে পরিমাণ সিন্ডিকেট হয়েছে সেটা আমি আপনি সবাই জানি এবং বাংলাদেশের প্রত্যেকটা ফুটবল সমর্থক বিশ্বাস করে যে সেই ম্যাচটা যদি সিন্ডিকেটের কবলে না পড়তো তাহলে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ ইজিলি 3 থেকে 4টা গোল দিয়ে ম্যাচটা জয়লাভ করে বাংলাদেশ দেশে ফিরতে পারতো। কিন্তু যে সিন্ডিকেটের কথা আমরা সবসময় শুনি, সবসময় বলি বা আমি আপনি যারা আলোচনা করি, সেই আলোচনা বাংলাদেশের যতগুলো মেইন স্ট্রিম টিভি মিডিয়া আছে বা যতগুলো অনলাইন পোর্টাল আছে কেউ কিন্তু এই সিন্ডিকেট নিয়ে কোনো ধরনের প্রশ্ন এখন পর্যন্ত তোলেনি। গত কয়েকদিন আগে তাবিথ আউয়াল তিনি যমুনা টিভিতে একটা সাক্ষাৎকারে বলেছেন যে হ্যাঁ, সিন্ডিকেটের কথা তিনি শুনেছেন কিন্তু তিনি সেটা বিশ্বাস করেন না এবং সেখানকার যে উপস্থাপক তিনিও সিন্ডিকেট নিয়ে নতুন করে কোনো কোশ্চেন করেনি। আমি জানি না যে প্রত্যেকটা টিভি চ্যানেল সাংবাদিকরা আসলে কি ভয় পায় বা তাদেরকে কি থ্রেটের মাধ্যমে রাখা হয়েছে যে তারা এই সিন্ডিকেট নিয়ে কোনো ধরনের প্রশ্ন তোলে না। বাট এখানে পরিষ্কার কিছু সিন্ডিকেট কিন্তু হয়েছে ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচে এবং আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে আবারও একটা সিন্ডিকেটের চক্র কিন্তু সেই পরিকল্পনা করছে যে সেই ম্যাচেও সিন্ডিকেট করবে। প্রথমত ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যকার ম্যাচে কি কি সিন্ডিকেট হয়েছে তার সংক্ষেপে যদি আমি বলি তাহলে আপনি দেখবেন যে জামাল ভুঁইয়াকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়েছে যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে যে জামাল ভুঁইয়া তিনি প্লেইং একাদশে খেলবে। কিন্তু তপু বর্মন ম্যাচের দিন থেকে শুরু করে ম্যাচের আগের দিন, তারও আগের দিন তিনি ইনজুরি ছিলেন। ইনজুরি নিয়ে তিনি যে মাঠে নেমেছিলেন সেটার ফলাফল স্বরূপ তিনি 20 মিনিটের মাথায় মাঠ থেকে উঠে আসেন। কিন্তু এই যে একটা গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, সেই ম্যাচের 1-2 ঘন্টা আগে তিনি কিন্তু মার্কেটে গিয়েছিলেন শপিং করতে, বাট সেটা কিন্তু হাইড করা হয়েছে এবং জামাল ভুঁইয়াকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়েছে যাতে করে বাংলাদেশের দর্শকরা জানে যে তাকে হয়তো ম্যাচে খেলানো হবে। কিন্তু আসল যে খেলাটা সেটা কিন্তু ম্যাচ যখন শুরু হয়েছে, প্লেইং একাদশ যখন আমরা দেখেছি তখন কিন্তু আমরা একদম অবাক হয়েছি যে জামাল ভুঁইয়া কোথায়। সেখানে ক্যাপ্টেন্সির আর্মব্যান্ড সেটা তপু বর্মনের কাছে এবং আগে থেকে তিনি ইনজুরিড ছিলেন, বাট তাকে কিন্তু বাংলাদেশের প্রধান কোচ হাবিয়ার কাবরেরা খেলিয়েছেন। এরও আগে যখন সৌদি আরবের তাইফে বাংলাদেশ ক্যাম্প করেছিল সেখানে ফাহমিদুল ইসলামের সাথে কি করা হয়েছিল সেটা কিন্তু আমি আপনি সবাই জানি এবং তাকে যেভাবে বুলিং করা হয়েছে এবং সিনিয়রদের থেকে যে পরিমাণ সাপোর্ট পাওয়ার কথা ছিল সেই পরিমাণ সাপোর্ট কিন্তু তিনি পাননি, বরং তাকে নিয়ে অনেক বেশি বুলিং করা হয়েছে। এবং বাংলাদেশের প্রধান কোচ হাবিয়ার কাবরেরা তিনিও যেহেতু সিন্ডিকেটের একটা অংশ, সো তিনি কিন্তু সেগুলোকে আসলে পাত্তা দেয়নি এবং ফাহমিদুল বারবার অভিযোগ করেছে যে তাকে বোলিং করা হচ্ছে, তাকে ঠিকঠাক মতো ওইভাবে বল দেওয়া হচ্ছে না প্র্যাকটিসে, বাট এগুলো কিন্তু মাথায় নেয়নি, বরং তার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের একটা অভিযোগ তোলে এবং একই সাথে তার আন্ডার এজ অর্থাৎ 18 বছর বয়সে তিনি এখনো জাতীয় দলের জন্য উপযুক্ত নন বলে তাকে কিন্তু ক্যাম্প থেকেই বাদ দেওয়া হয়। এবং আপনি যদি ইন্ডিয়ার বিপক্ষে ম্যাচের একাদশটা বিবেচনা করেন বা দেখেন তাহলে কিন্তু সেই ম্যাচে যে ডিফেন্ডার ছিল এর মধ্যে শাকিল আহাদ তপু বা আরও যারা ছিল সাদউদ্দিন, রহমত মিয়া, এরা কিন্তু কেউ ফুলি ফিট ছিল না এবং তারা কিন্তু কেউ ভালো পারফরমেন্স করা বা লিগে তারা খুব ভালো পারফরমেন্স করেছে বিষয়টা কিন্তু এরকম না। এর চাইতে আপনি যদি দেখেন তাহলে আবাহনীর হাসান মুরাদ এবং মোহামেডানের মেহেদী হাসান মিঠু তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেছে পুরো মৌসুম জুড়ে, কিন্তু তাদেরকে স্কোয়াডই রাখা হয়নি। এবং আপনি যদি স্ট্রাইকার পজিশনের কথা চিন্তা করেন তাহলে শাহরিয়ার ইমন তিনি উইঙ্গের পজিশনে খেলে, বাট তাকে কিন্তু নাম্বার 9 পজিশনে খেলিয়েছে এবং সেখান থেকে তিনিও গোল মিস করেছে। মুজিবুর রহমান জনি, যিনি আসলে ওভাররেটেড একজন প্লেয়ার, বাট তিনিও ম্যাচে ফুল টাইম খেলেছে। মানে ফুল টাইম বলতে আপনি ধরতে পারেন যে 80 মিনিট পর্যন্ত যদি কোনো প্লেয়ার খেলে তাহলে সেটা ফুল মিনিটের ফুল একটা ম্যাচ খেলার মতো হয়ে যায় এবং তিনিও 3 থেকে 4টা গোল মিস করেছে। এবং যখন মুজিবুর রহমান জনিকে উঠিয়ে চন্দন রয়কে নামানো হলো তখনই কিন্তু বাংলাদেশ চাইলে ম্যাচে ফিরতে পারতো এবং আলামিন বেঞ্চে বসেছিল, আলামিনকে যদি নামাইতো তাহলে বাংলাদেশের ফলাফলটা কিন্তু অন্যরকম হতে পারতো। এবং এই যে সিন্ডিকেটটা, এটা কিন্তু আমি আপনি সবাই জানি, একের সাথে কাজিম শাহ, জামাল ভুঁইয়া তাদেরকে ইনজুরির একটা শঙ্কা দেখে এবং তারা ইনজুরিড এইটা দেখে তাদেরকে কিন্তু একাদশে নামানো হয়নি। এবং কাজিম শাহ কিন্তু পুরো মৌসুমে দুর্দান্ত football খেলেছে, ভালো ফর্মে ছিল, বাট তাকে ইনজুরির একটা দোহাই দিয়ে তাকে কিন্তু একাদশে নেয়নি এবং তাকে বেঞ্চে বসিয়ে রেখেছিল। এবং সেখানে চন্দন রয়, মুজিবুর রহমান জনি, মোরসালিন তারা সবাই কিন্তু খেলেছে এবং কতটুকু ভালো পারফরমেন্স করেছে সেটা কিন্তু আমরা সবাই জানি। এবং একই সাথে যেখানে ফাহমিদুল ইসলামের খেলার কথা ছিল লেফট উইঙ্গে, সেখানে ফাহিম ফয়সালকে খেলানো হয়েছে এবং তিনি কি করেছেন সেটাও আমরা জানি। এবং আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে এই চক্রটি কিন্তু আবার সক্রিয় হওয়া শুরু করে দিয়েছে। আপনি যদি দেখেন তাহলে আলামিন যে পজিশনে ঘরোয়া লিগে খেলতো বাংলাদেশ পুলিশ এফসির হয়ে, সেই পজিশন থেকে তাকে কিন্তু চেঞ্জ করানো হয়েছে এবং তার যে রিদমটা সেটা কিন্তু নষ্ট করে দেওয়া হয়েছে। এবং ইন্টারন্যাশনাল ব্রেকের পরে আলামিন খুব সম্ভবত মাত্র একটা গোল করতে পেরেছে এবং যে প্লেয়ারটা ইন্টারন্যাশনাল ব্রেকের আগে অনেকগুলো গোল করেছে, দুর্দান্ত ফর্মে ছিলেন এবং তার যে পজিশন, সেই পজিশন কিন্তু তাকে চেঞ্জ করানো হয়েছে। এবং আরও যদি আপনি দেখেন তাহলে ফাহিম ফয়সাল, চন্দন রয় বা মুজিবুর রহমান জনি তাদেরকে কিন্তু এখনো রাডারের মধ্যে রেখেছে। এবং ফাহমিদুল ইসলামকে নিয়ে যেহেতু আরও একবার আলোচনা উঠেছে যে তাকে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে খেলাতেই হবে এবং তাকে নামাতে হবে, তার আগে বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা তিনি যে 4 তারিখে ভুটানের বিপক্ষে বাংলাদেশ যে প্রীতি ম্যাচ খেলবে, সেই প্রীতি ম্যাচের উপরে মূলত ফাহমিদুল ইসলাম আগামী 10 জুন সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে খেলবে কিনা সেটা কিন্তু নির্ভর করছে এবং ভুটানের বিপক্ষে ম্যাচে তাকে খেলাবে এরকমটা কিন্তু আমরা শুনতে পেরেছি। এখন তাকে ফার্স্ট ইলেভেনে নামাবে নাকি সাবস্টিটিউট করে নামাবে সেটা কিন্তু এখন সবচেয়ে বড় একটা প্রশ্ন। ওই ম্যাচে তিনি যদি ভালো পারফরমেন্স করতে না পারে তাহলে হয়তো আমরা খুব সম্ভবত সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচেও তাকে আমরা দেখতে পাবো না। এবং একই সাথে আলামিনকে যদি ভুটানের বিপক্ষে ম্যাচেও খেলানো না হয় তাহলে কিন্তু আমি অবাক হব না, কারণ আমরা জানি যে সিন্ডিকেটের মাধ্যমে আলামিনকে ইন্টারন্যাশনাল ব্রেকের পরে তার যে সহজাত যে একটা পজিশন ছিল যেখান থেকে তিনি দুর্দান্ত football খেলেছে, সেই পজিশনটা কিন্তু তাকে চেঞ্জ করিয়েছে এবং লিগে কিন্তু তিনি অনেকটাই নড়বড়ে অবস্থার মধ্যে চলে গিয়েছে। এখন বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের কাবরেরা তিনি যদি মনে করেন যে আলামিন তিনি তো আগের মতো ফর্মে নেই, তার তো আগের মতো গোল করার অ্যাবিলিটি নেই, সো তাকে একাদশে তাকে স্কোয়াডই রাখবো না, তাহলে কিন্তু আমি অবাক হব না। কারণ তিনি জানেন যে আলামিনকে যদি জাতীয় দলে নেওয়া হয় এবং তিনি যদি একবার সেট হয়ে যায় তাহলে কিন্তু তার যে পছন্দের প্লেয়ার মুজিবুর রহমান জনি বা চন্দন রয়, রাহুল রায় বা আরও যারা আছে মোরসালিন, এরা কিন্তু একাদশ থেকে ড্রপড হয়ে যাবে। এবং এরই সাথে যেহেতু hamza choudhury, সামিত সোম তারাও খেলবে, সো তার পছন্দের প্লেয়ার সোহেল রানা সিনিয়র তিনিও কিন্তু একাদশ থেকে ড্রপ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সো এই মুহূর্তে কাজিম শাহ, জামাল ভুঁইয়া এরা কিন্তু বলির পাঠা হচ্ছে এবং তাদেরকে খুব সম্ভবত একাদশে নামাবে না, কারণ তাদের জায়গায় সোহেল রানাকে নামানোর একটা সম্ভাবনা আছে। আবার অনেক সময় আমরা একটা ট্রোল হিসেবে একটা পিকচার দেখেছিলাম যে বাংলাদেশ যখন ড্র করার পথে রয়েছে ঠিক তখন সামিত সোমকে উঠিয়ে সোহেল রানাকে নামানো হচ্ছে। এরকম যদি কোনো কিছু দেখে তাহলে কিন্তু আমরা কেউই অবাক হব না, কারণ বাংলাদেশের প্রধান কোচ হাবিয়ার কাবরেরা এই ধরনের কাজ কিন্তু অনেক আগে থেকেই তিনি করে আসছে এবং ইসা ফয়সালের মতো দেশ সেরা লেফট ব্যাককে তিনি বেঞ্চে বসিয়ে রহমত মিয়ার মতো একজন প্লেয়ারকে মাঠে নামিয়ে দেন এবং সেখানে সাদুদ্দিনের মতো একজন প্লেয়ারও তিনি একাদশে ফুল টাইম খেলার মতো অ্যাবিলিটি গেইন করে। এবং রিসেন্টলি তিনি আবাহনী এবং বসুন্ধরা কিংসের মধ্যকার ম্যাচে ম্যাচ কমিশনারকে যে ধাক্কা দিয়েছিলেন, এরপরে মূলত তাকে 6 মাসের নিষেধাজ্ঞা দেয় এবং সেটা কমে আসতে আসতে 4 ম্যাচ পর্যন্ত স্থায়ী হয়েছে এবং 4 মাস পরে তিনি হয়তো আবারও খেলার যোগ্যতা অর্জন করবে এবং তাকে জাতীয় দলে নেয়ার জন্য এবং জাতীয় দলের প্লেইং একাদশে খেলানোর জন্যই মূলত তার শাস্তিটা কমিয়েছে। তাহলে একটাবার বুঝেন সিন্ডিকেটটা আসলে কোন জায়গাতে কাজ করা শুরু করে দিয়েছে। এবং এরই সাথে মেহেদী হাসান মিঠু, ইয়াসিন খান বা হাসান মুরাদ তারা যে দুর্দান্ত ডিফেন্ডিং করে যাচ্ছে, তাদের জায়গায় হয়তো শাকিল হাত, তপু বা আরও যারা আছে, যারা আসলে আন্ডার রেটেড বা ওভার রেটেড, এইসব প্লেয়ারদেরকে কিন্তু সবসময় বিবেচনা করা হতে পারে। এবং একই সাথে Cuba Mitchell, তাকে তো মূলত সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে খেলাবেন না বলেই তাকে কিন্তু এখন পর্যন্ত তার যে পাসপোর্টের কাজ, তার যে বার্থডে সার্টিফিকেট বা তার ফ্যামিলির যে বার্থডে সার্টিফিকেট এবং পাসপোর্টের কাজ, সেটা কিন্তু ধীরগতিতে করানো হচ্ছে। কারণ তিনি যে লেভেলের প্লেয়ার, তিনি যদি একাদশে একবার ফিক্সড হয়ে যায় তাকে তো বাদ দিতে পারবে না, কারণ তার জায়গায় এই মুহূর্তে মুজিবুর রহমান জনি, রাহুল রয়, চন্দন রয় বা মুরসালিন তারা কিন্তু খেলে যাচ্ছে। সো কিবো মিচেলকে কিন্তু এরকম একটা সিন্ডিকেটের অংশ হিসেবে তাকেও বাদ দেওয়ার একটা চিন্তা ভাবনা করা হচ্ছে এবং সেটা অনেকটাই সুপরিকল্পিতভাবে। কারণ আপনি যদি দেখেন তাহলে সামিত সোমের পাসপোর্টের কাজটা খুব সম্ভবত 7 থেকে 8 দিনের মধ্যে হয়ে গেছে, বাট এখন পর্যন্ত কিবো মিচেলের বিষয়ে কোনো ধরনের কোনো আপডেট নেই এবং তাকে একাদশে খেলাবে কিনা বা তাকে স্কোয়াডে রাখবে কিনা এটা নিয়ে কিন্তু কোনো ধরনের কোনো আলোচনা নেই। আপনি ফুটবল ফেডারেশন থেকে যতগুলো টিভি মিডিয়া আছে কোথাও কিন্তু কিবো মিচেলকে নিয়ে কোনো ধরনের আলোচনাই হচ্ছে না। শুধুমাত্র এই মুহূর্তে টিকিট বিক্রি হচ্ছে কিনা বা হামজা চৌধুরীর কি আপডেট আছে, বাংলাদেশ জাতীয় দলের জার্সির কি আপডেট আছে, এইসব নিউজে কিন্তু পুরো ভরে ফেলা হয়েছে। বাট আসলে যে সিন্ডিকেট আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে সেটা নিয়ে কিন্তু কেউ কোনো ধরনের কোনো কথাবার্তা বলছে না। সো আমাদের উচিত যে এই যে সিন্ডিকেট নিয়ে বর্তমানে আমরা যেভাবে সোচ্চার আছি, এই সিন্ডিকেটকে ভেঙে সিঙ্গাপুর বিপক্ষে ম্যাচে বেস্ট প্লেয়িং একাদশটা যেন আমরা দেখতে পারি। সেখানে গোলকিপার মিতুল মার্মা বা আপনি যদি রাইট ব্যাকে চিন্তা করেন তাহলে বিশ্বনাথ যদি তিনি ইনজুরি মুক্ত থাকতো তাহলে আমরা তাকে দেখতে চাইতাম। তপু বর্মন তিনি মোটামুটি ঠিকঠাক আছে যদি তার ফিটনেস ইস্যু না হয়, তারিক কাজী তিনিও ঠিক আছে। এবং লেফট ব্যাকে আপনি যদি ইসা ফয়সালকে খেলান তাহলে কিন্তু দুর্দান্ত আক্রমণ, মানে দুর্দান্ত একজন লেফট ব্যাক এবং তার থেকে কিন্তু অনেক আক্রমণ, অনেক ক্রস বা অনেক ভালো football কিন্তু বাংলাদেশ আশা করতেই পারে। এবং আপনি যদি দেখেন মিডে তাহলে সেখানে hamza choudhury রয়েছে, সামিত সোম রয়েছে, বা সেখানে জামাল ভুঁইয়াকেও দেখা যেতে পারে। সো মিড নিয়ে আমাদের কিন্তু কোনো টেনশন করতে হবে না। এবং উইঙ্গের পজিশনে ফাহিম ফয়সালের জায়গায় যদি ফাহমিদুল ইসলামকে খেলানো হয় তাহলে কিন্তু সেই পজিশনটা নিয়েও কিন্তু আমাদের অত বেশি টেনশন করতে হবে না। এবং একই সাথে নাম্বার 9 পজিশনে আলামিনকে যদি খেলানো হয় তাহলে কিন্তু সেটা নিয়েও কিন্তু কোনো ধরনের টেনশন আমাদের করতে হবে না। কিন্তু বাংলাদেশের প্রধান কোচ হাভিয়ের ক্যাবরেরা তার উপর পুরোটা ডিপেন্ড করছে, কারণ আমরা জানি যে বাংলাদেশ ফুটবল ফেডারেশন তাকে এমন স্বাধীনতা দিয়েছে যে তিনি যেটা করবেন সেটাই বাংলাদেশ ফুটবল ফেডারেশন মেনে নিতে বাধ্য। আমি জানি না কী কারণে বাধ্য। সো এই যে সিন্ডিকেট আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে, সো এই সিন্ডিকেটকে ভাঙতে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। সো আপনাদের মতামত আশা করছি। ধন্যবাদ সবাইকে।